M Solaiman technical training centre, পলাশে দক্ষতা উন্নয়নের নতুন দিগন্ত। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি, দৈনিক ভোরের সময়। নরসিংদীর পলাশ উপজেলার নোয়াকান্দা এলাকায় আমতলা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে প্রতিষ্ঠিত হয়েছে M Solaiman technical training centre. এই ট্রেনিং সেন্টারটির প্রতিষ্ঠাতা ও পরিচালক এম. সোলাইমান, যিনি স্থানীয় তরুণ সমাজকে দক্ষ করে তোলার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আধুনিক কারিগরি শিক্ষার মাধ্যমে বেকার যুবকদের কর্মমুখী প্রশিক্ষণ প্রদানই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। এখানে বিভিন্ন বিষয়ে ব্যবহারিক প্রশিক্ষণ ও পেশাগত কোর্সের মাধ্যমে শিক্ষার্থীদের বিদেশগামী শ্রম বাজার ও দেশীয় কর্মসংস্থানে উপযোগী করে গড়ে তোলা হচ্ছে। পরিচালক এম. সোলাইমান বলেন, যুব সমাজ যদি কারিগরি জ্ঞানে দক্ষ হয়, তাহলে বেকারত্ব অনেকাংশে কমে আসবে এবং তারা নিজেরাই নিজেদের ভাগ্য গড়ে তুলতে পারবে। M Solaiman technical training centre ইতিমধ্যেই এলাকাবাসীর মধ্যে প্রশংসা কুড়িয়েছে। তরুণদের আত্মনির্ভরশীল করতে প্রতিষ্ঠানটি এক অনন্য ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। ঠিকানা আমতলা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, নোয়াকান্দা, পলাশ, নরসিংদী।
ইয়া করেন তাদের কি ইয়াটা হয় যে ডেলিগেট ক্ষেত্রে বা
কাজ ডেলিগেট দিয়া মানে কাজ শিখে শেষ করে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তারপর ইন্টারভিউ থেকে টিকলে তারপর বিদেশে যাবে।
হুম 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 বিদেশে।
আমার নাম Mohammad Solaiman Mia, M Solaiman technical training centre chairman. আমি আমি একজন রেমিটেন্স যোদ্ধা এবং বর্তমানে আমি রেমিটেন্সদেরকে নিয়ে কাজ করতেছি। আমাদের একটা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আমাদের ট্রেনিং সেন্টার আজকে ইন্টারভিউ আছে। যে আমাদের যে কোম্পানির ইন্টারভিউ আজকে হতে যাচ্ছে, অলরেডি ভিতরে চলমান। আমাদের কোম্পানির মালিক এবং ম্যানেজার এবং কিউসি কোয়ালিটি কন্ট্রোলার ডেলিগেট যারা আসছে তারা অলরেডি ইন্টারভিউ নিচ্ছে। তো আমাদের এই কোম্পানি নাম হলো আল জামিল হেভি ইন্ডাস্ট্রিয়াল। তো কোম্পানিটা অনেক ভালো। আমাদের টোটালি নয়শো সাড়ে নয়শো টেকনিশিয়ান আমার এই কোম্পানিতে, আল জামিল হেভি ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে কর্মরত আছে। তো ইনশাল্লাহ আমরা আহ্বান জানাই সারা বাংলাদেশকে, যারা বেকার ছেলেপেলে আছেন, যারা বাড়িতে ঘোরাফেরা করতেছেন লেখাপড়া শেষ করে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। আমাদের প্রত্যেক মাসে বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির ইন্টারভিউ থাকে। যেমন সৌদি, সৌদিতে আমরা অন্ততপক্ষে দশ থেকে বারোটা কোম্পানিতে আমাদের লোক যায়। কোম্পানির নাম, দুই চারটা কোম্পানির নাম না বললেই না হয়, যেমন আলজামিল হেভি ইন্ডাস্ট্রিয়াল, হুন্দাই, নাসের আল হাজারি, নেসম্যান পার্টনার, উইনটেক, বুকচি, স্যামসাং, ডায়ু, সব কিছু মিলায় আমাদের সৌদি একটা দেশে মোটামুটি আমাদের ষোলো থেকে সতেরোটা কোম্পানি ইন্টারভিউ হয়। প্রত্যেক মাসে দুই চারটা ইন্টারভিউ থাকে। বর্তমানে আমাদের যে কাজগুলি চলতেছে, যেমন রাশিয়া অনেক ভালো ভালো কোম্পানি, এবং সৌদি, সিঙ্গাপুর, যখন যেই দেশে আমাদের আমাদের কাজ আসে, যেখান থেকে আমাদের ডেলিগেট আসে, আমরা কোম্পানির মান, কোম্পানির খোঁজ খবর নিয়ে আমরা ইন্টারভিউ করাই। তো ইতিমধ্যে আমাদের ইনশাল্লাহ আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে আমি মনে করি যে বিশ থেকে পঁচিশ হাজার টেকনিশিয়ান যারা, যাদেরকে আমরা নিজেরা নিজে হাতে কাজ শিখায় যাদেরকে বিভিন্ন দেশে আমরা প্রেরণ করছি এবং তারা ভালো আছে। সর্বনিম্ন বেতন ইনশাল্লাহ সত্তর থেকে আশি হাজার এবং উপরে এক থেকে দেড় লক্ষ টাকা স্যালারি পাচ্ছে। অ্যাকচুয়ালি টেকনিশিয়ানরা যারা প্রথম অবস্থায় বিদেশে যায়, বিদেশে যাওয়ার পরে এক দুটা টেস্ট দেয়, আস্তে আস্তে তাদের স্যালারিগুলি বাড়ে। তো আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনাদের খোঁজে যদি কোনো ভালো এবং বেকার একটু শিক্ষিত স্মার্ট ছেলেপেলে থাকে, যেমন বয়সটা হইতে হবে একুশ থেকে বাইশ এবং তিরিশ থেকে বত্রিশ, এটা একটা কামশিয়ার বয়স। আর চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বিদেশে যেতে পারবে ইনশাল্লাহ, বিশ্বের যে কোনো দেশে। তবে থাক।
আচ্ছা, আমরা আপনাকে।